আজকের শিশুরা আগামী দিনের পথপ্রদর্শক। দক্ষ শিশু, দক্ষ ভবিষ্যৎ। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা হয়তো ভাবছেন বাচ্চাদের স্কুল ও কিন্ডারগার্টেনের ফাইনাল এক্সাম শেষ, এখন কি করবেন?
ভাবছেন হয়তো আপনার শিশুকে কিভাবে লেখাপড়ার সাথে অ্যাডজাস্ট রাখা যায়। চিন্তার কোনো কারণ নেই। Hexa's Goalabazar-এ আপনার বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে ক্লাস 5 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য রয়েছে Kids Spoken English ও Kids English Grammar Course.
Class 6 হতে শুরু করে বাকি সব শিক্ষার্থীদের জন্য রয়েছে স্পোকেন ইংলিশ ও বেসিক কম্পিউটার কোর্স।
কোর্সটি শুরু হচ্ছে আগামী 11 ডিসেম্বর বুধবার। ক্লাস থাকবে সপ্তাহে 3 দিন, শনিবার, সোমবার ও বুধবার।
তাই শিশুদের দক্ষ ভবিষ্যৎ গড়তে চাইলে আজই আপনার শিশুর ভর্তি নিশ্চিত করুন Hexa's Goalabazar ক্যাম্পাসে।